দশটার উপরে নাকি? অবশ্যই আমি তো বুঝতে পারছি। বলি ভালো আছো? এইগুলা তো সব একদম অ্যাটম বম নাকি? সব বারুদের মতো, একটুকু ধরাই দিলেই জিও। বলি দাদা তোমরা কেমন আছো? এইগুলাও একদম ঝাকাস আছে নাকি?
আজ সবার ফুল টাওয়ার আছে।
অবশ্যই। আচ্ছা দাঁড়া টুকু এদিকে সুধাইলি নাকি, নাল রাখাই যাবে কে। বলি তোমরা ভালো আছো? আছো? বাহ, এইটাই আমি চাই, সবাই খুব ভালো থাকো, তবেই তো আমাদের প্রোগ্রাম দেখতে আসবে আর আমরা এনজয় দিতে পারবো নাকি? আচ্ছা চলো তোমাদের সঙ্গে আমি পরে গল্প করব। এইদিকে আমার দাদা বন্ধুরা আছে, সেইদের টুকু সুধাবো আমি একটা জিনিস নাকি? বলছি দাদা দাদা দাদারা একটা কথা সুধাবো। এই তোরা বলবি রে রে, তোরা টুকু ছোটই আছিস নাকি? না তোরা বলবি বলবি কোনো ব্যাপার নাই।
এখনকার এক কেউ ছোট নাই, সবাই ডিজে জামানা ছিল।
ও বাবা, সেটাও বটে অবশ্যই।
ছোট লে ফ্রি ফায়ার পাবজি।
দাদারা ভালোবাসা কতজন করেছো একবার হাতটা উঠাই বলবে। মায়ের সব গিলাই আছে, সব গিলাই আছে, সব গিলাই আছে।
আমিও আছি, আমিও আছি। এদিকে
আচ্ছা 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 আচ্ছা, ভালোবাসা তো সবাই করেছে, ওটা আমি বুঝতে পারছি। বলি ধোকা কতজন খাইয়াছ?
আমিও খাইছি।
মায়ের যতজন ভালোবাসা করেছে সবাই ধোকা খাইয়াছে নাকি? আচ্ছা জয়ন্ত দা, তুমি তো ধোকা খাইয়াছো আমি জানি। বলি আজকে কটা হইলো গিনতি বলো না, তোমার কটা হইলো?
দাঁড়াও রিজাউল দা, ক্যালকুলেশনটা বের করাও না, ক্যালকুলেটরটা হিসাব করে নি। লা এক দুই তিন চার পাঁচ ছয়, আটত্রিশটা।
মায়ের আটত্রিশটা।
আটত্রিশটা। হ্যাঁ হ্যাঁ, বাড়ছে দিন দিন।
সত্যি জানো, এই যে পিচ মানে এর আগের স্টেজটাই বলে সুধালি না, বলছে সাঁত্রিশটা, এখন বলছে আটত্রিশটা। ভাই রাখবে কি রাখবে? মায়েরি। আচ্ছা চলো কোনো ব্যাপার নাই, করেছো ভালো কথা। তবে একটা আমি কথা শুধাচ্ছি, বলি প্রথম ভালোবাসাটা কবে করেছে একবার বলে দাও তো এদেরকে।
যেটাকে আমি প্রথমে ভালোবাসতি মসি গো, ও এখন তিন ছেলের মাই।
বলো। তিন ছেলের মাই হয়ে গেছে, মানে কবে দু হাজার ছয় ভালোবাসেছিল নাকি?
তাল্লো ছোট হয়।
তাহলে ছোটই মানে কি এদের পরে বসে ঘুরে বলতেছিল তখন নাকি?
হ্যাঁ,
মানে হাফ প্যান্টটা পরে ঘুরতেছিল তখন মায়েরি।
প্রাইমারি স্কুল থেকে।
আচ্ছা দাদা, ভালোবাসা করেছো, ধোকাও খাইয়েছো, সত্যি করে বলবে কবে ভালোবাসার ব্যথাটা পাইয়েছো? সত্যি করে বলবে প্রথম ভালোবাসার ব্যথাটা কবে পাইয়েছো? কবে পাইয়েছো আমি বলে দিব। যখন সেই মেয়েটাই বলেছে বাবু সোনা আমার গাজি রে, আমার না বিহা চুকে গেছে, সেই দিন নাকি? আর তার থেকেও বেশি ব্যথাটা কবে হয়েছে জানো? যখন সেই মেয়েটা এক বছর পরে আসছে বিয়া হওয়ার পরে, কাকে
ঠিক আছে, চলো, কোনো অসুবিধা নাই।
আচ্ছা চলো, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
কথা হবে কি নাই নাকি? কথা হবে কি নাই? শুধু গান বাজনা হবে? ওকে, কোনো ব্যাপার নাই, চলো চলো তাহলে সেট গান হবে নাকি? জিও বুঝলে জন দাদা, কথা হবে কি নাই? একদম শুধু নাচের গান এইদিকে ওইদিকে হবে সেটের গান নাকি?
একদম কোনো অসুবিধা নেই।
ঠিক আছে চলো, কোনো ব্যাপার নাই, এনজয় করো, আমরা এনজয় করাচ্ছি নাকি?
চলো, সরিষা ফুলের রকম দেখা যাচ্ছে গো, দূরেলে সরিষা খেতে এরকমই দেখাই না নাকি দাদা? হে বাপ, দূরেলে ঝলকেছে সরিষা ফুল, দূরেলে ভালো লাগে, সামনে গেলে ফাঁকা ফাঁকা নাকি? ওরকম এই ব্রিটিশ লাগানোর নিয়ম বটে দাদা, যত দূরে দূরে থাকবে ততই ভালো, সামনে যখনই যাবে না তখন গালি খাইতে হবে। চলো ইয়ার পর দেখে নিব আমার বেবাফা বন্ধু, আমার মন ভাঙা বন্ধু কত গেলা আছে এদিক দিয়ে একবার হাত পাতারে উঠাও তো দেখি। ওরে বাপ রে, প্রায় সব গেলাই মনে হয়। বৌদি কোন দিকে আছে? লালটু তাকে দেখছি ভিতরটা দাঁড়াই আছে, বৌদি কোন দিকে গেছে? পাছে বৌদি কি জল ঢালতে চলে গেছে নাকি? ঢালছো তো ভালো করে ঢালিবে, লালটু তার নামে ঢালিবে, আমাদের নামে ঢালে দিও না। লালটু তার বউ কোথায় আছে, কোন দিক দিয়ে আছে, কোন দিক দিয়ে আছে গো মসি দেখাই দাও না ওটুকু কোনটা পড়ে আসিনি দেখা করবে তবে না আমার সঙ্গে, সে না শুধু লালটু দাকে পড়াই নিছ বাবা। চলো এমন একটা গান ধরো যেমন এদিকে ছেলেগুলো উচকে উচকে নাচে, কেমন গান বলো না? ও যেমন নুন না হলে যেমন খাওয়াই খাওয়া জমে না, নুন না হলে যেমন খাওয়াই খাওয়া জমে না, তেমনি তুমি না আসিলে প্রেম জমে না গো, তেমনি তুমি না আসিলে পীড়িত জমে না। হ্যাঁ।
বন্ধুগুলো সবাই ভালো আছো না? ভালো আছো তো ঠিক আছে, নিয়ে সেরকম নাচের গান। আমি ষোলো বয়সী ফুলের কলি, আরে বেছে বেছে ঘুরে কত বনমালী, আমার বেনি দুলা চা। ওহো, আমার বেনি দুলা চা দেখে হবিস রে বেহাল, বেশি মাথাস না রে হিরো নাই তো হবি বেসামাল। আমি ষোলো বয়সী ফুলের কলি, পেছে পেছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের কলি, পেছে পেছে ঘুরে কত বনমালী।
তালে তালে আমার রূপের বাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুড়ার দল, আমি রূপসাগরের রাজকুমারী, তোরা থাকলে তোরা হবি রে অচল। আমার রূপের বাহার দেখে রে পাগল, পাড়ার যত চ্যাংড়া বুড়ার দল, আমি রূপসাগরের রাজকুমারী, তোরা থাকলে তোরা হবি রে অচল। যখন কোমর হিলাবো তাদের খেপা করাবো, যখন কোমর হিলাবো তাদের খেপা করাবো, চোখের ইশারা দেখালে তাদের মাথায় দিব। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। এই কলসি নিয়ে জলকে যখন যাই, তো ছেলা বুড়া থাকে রে তাকাই, যা খুঁজে নিবি গোটা দুনিয়ায়, আর আমার মতন কোথাও পাবি নাই। এই কলসি নিয়ে জলকে যখন যাই, তো ছেলা বুড়া থাকে রে তাকাই, যা খুঁজে নেবে গোটা দুনিয়ায়, আর আমার মতন কথা পাবি নাই। যখন কোমর হিলাবো তাদের খেপা করাবো, যখন কোমর হিলাবো তাদের খেপা করাবো, চোখের ইশারা দেখালে তাদের মাথায় দিব। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী। আমি ষোলো বয়সী ফুলের কলি, পিছে পিছে ঘুরে কত বনমালী, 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 পিছে পিছে ঘুরে কত বনমালী।
পেছে পেছে তো বনমালী ঘুরিবে কে?